তো কাল কারা কারা পিসির ডাকে 21শে জুলাইয়ের মঞ্চে এসেছিলেন? তো যারা এসেছিলেন তারা তো ভালোই করেছিলেন, তো যারা আসেননি তারা তো বড্ড মিস করেছেন। কেন বলছি শুনুন, যদি আসতেন Free-তে কলকাতা ঘোরা হয়ে যেত। Free-তে কেন বলছি? কারণ আপনার তো যাতায়াতের কোনো খরচা নেই, খাওয়ারও কোনো খরচা নেই। আপনি শুধু সকালে একটু জলমুড়ি খেয়ে চলে আসবেন, যেটা টিফিন বলে, আর বাকিটা যাতায়াতের জন্য বাস তো দিচ্ছেই, আর লাঞ্চ মানে দুপুরে খাওয়া সেটা তো আছেই, ডিম ভাত, ডিম ভাত তো বেশি করেই রেখেছে। তারপর হচ্ছে ঘোরার ব্যাপার, ঘোরা তো হচ্ছে ভিক্টোরিয়া, ইকো পার্ক সবই তো খোলা। অন্যান্য সময় এই সোমবার বন্ধ থাকে, সে কালকের জন্য সবার জন্য খোলা ছিল, তো Free-তে ঘোরা হচ্ছে। তার থেকেও বড় কথা, শুনলাম নাকি আজকাল সূর্য দেবতাও পিসির সঙ্গে কথা বলছে। না, আমি নিজে থেকে বলছি না, পিসিই বলেছে। পিসি বললো না যে খেলা শুরু হয়ে গেছে, আর চোখের জল না, সূর্য দেবতা বলেছে এবার চোখ থেকে আগুন ঝরবে। আমরা এত পুজো করছি, ভগবান সাড়া দেওয়া তো দূরের কথা, মুখ তুলেও তাকাচ্ছে না আমাদের দিকে।
লন্ডন যাও, মাদ্রিদ যাও, লগ্নি আসে না।
যা হোক, পিসির দিকে তো তাকিয়েছে।
চপ শিল্পের গুণগান গাও, চাকরি যে দাও না।